أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين شاك الله رب الرحمن الرحيم পরম দয়ালু করুণাময় প্রতিদান দিবসের মালিক আমরা একমাত্র তোমার ইবাদত করি এবং একমাত্র তোমারই কাছে সাহায্য চাই তুমি আমাদের সোজা পথ দেখাও তাদের পথ যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছ যাদের উপর গজব পড়েনি এবং যারা পথ ভ্রষ্ট হয়নি